कभी तो खुल के बरसो अपनी मेहरबान की तरह, कभी तो खुल के बरसो अपनी मेहरबान की तरह। मेरा वजूद है जलते हुए मकान की तरह, मेरी कभी तो खुल के बरसो अपनी मेहरबान की तरह।
হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটি সুদেবী। অনেকেই এই সুদেবী নামটাতে আমাকে আপত্তি জানিয়েছে, অনেকেই বলেছে চুলকানি মাসি বলতে, অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে মানে এই নামটাকে চেঞ্জ করে আরও আরেকটা কি জানি নাম দিয়েছে আর কি, সেটা বলার জন্য। অনেকেই এই ধরনের আমাকে আমার কাছে আর কি বলেছে আর কি যে tanushree এই নামে ডাকো, ওর সঙ্গে সু তার পাশে যে দেবী না দেবীটা যোগ করছো না, এটা একেবারেই একেবারেই মানাচ্ছে না। তো আজকে দেখুন একজন ক্রিয়েটার 4 বছর থেকে ওয়াইটি জার্নিতে সে controversy চ্যানেলে তাবর controversy ক্রিয়েটার নামে পরিচিত, সেইখানে দাঁড়িয়ে আজকে মানুষের মনে এমনভাবে জায়গা করেছে যেখানে মানুষ লাথি ঝাঁটা থুতু গুমাখা জুতো দিয়ে সাপাত সাপাত করে বাড়ি মারা ছাড়া আর কিচ্ছু করছে না। কমেন্ট বক্সটা গিয়ে শুধু একবার দেখে আসবেন মানুষ অর্থ ইনকামের জন্য কতটা নিচে নামতে পারে, একে না দেখলে বোঝা যায় না।
কালকে পুরো ভিডিওটার মধ্যে ও যে কতটা আত্মকেন্দ্রিক এবং সেলফ সেন্টার ওম্যান, কালকে কিন্তু ও পুরো দমে সেটা বুঝিয়ে দিয়ে পরিষ্কার বলে দিয়েছে এই লাইফটাই ও চাইছিল। আজকে যেই দিনটা ও মানে যেই রকম জীবন যাপন করছে, I mean উচ্ছৃঙ্খল জীবনযাপন, বেলা 10টার সময় উঠবো, 11টার সময় উঠবো, কেউ আমাকে রোক না रहेगा, रोक देने वाली ना रहेगा, टोक देने वाली, कोई रोक टोक नहीं करेगा, मैं सिर्फ आजाद हूँ, पंछी की तरह उड़ता रहूँ उड़ता रहूँ उड़ता रहूँ, এই রকম জীবনযাত্রা এ চেয়েছিল। উচ্ছৃঙ্খল জীবন পালন করব, যা খুশি তাই করব, মানে শ্বশুর বাড়িতে বসে লাল জলের ফোয়ারা চালাবো, একাধিক পুরুষের সঙ্গে প্রেম প্রীতির গল্প মারাবো, তারপরে যার সঙ্গে যখন ইচ্ছা ঘন্টার পর ঘন্টা পর পুরুষের সঙ্গে গল্প করব, একেবারে খুললাম খুললা চলে যাব বরকে ছাড়া কোথাও গিয়ে ইসে সমুদ্র সৈকতে গিয়ে ডান্স করে বেড়াবো, লাল জলের ফোয়ারা চালাবো। এই জীবন যাপনটাই ও চেয়েছিল, যেই জীবনযাপনটা ওর শ্বশুরবাড়ির 12 বছর সংসার জীবনে ও চালাতে পারছিল না। স্বামীটাকে অনেকটা পরিমাণে কবজা করে ফেলেছিল, যতটা যতটা চাইছিল স্বামীটাকে কবজা করতে, শেষের দিকে স্বামী কবজা করার পরেও একদম একটুখানি ট্যাপও করেছে, পাছায় 3টে লাথি মেরে স্বামীর মুখের মধ্যে গু মাখা জুতো দিয়ে একদম গু লেপে দিয়ে বলেছে, চল ফট, আমি এখন বেরোচ্ছি, দেখবি তোর ফ্যামিলির লোককে কিভাবে রাস্তায় এনে দাঁড় করিয়ে তোর বাবার 60 বছরের শিক্ষক জীবনের লাইফে কেমন কালিমা লিপ্ত করে ল্যাংটা করে উলঙ্গ করে দাঁড় করিয়ে দিই সোশ্যাল মিডিয়ায় তোর পরিবারকে, তুই শুধু দেখবি আর মানে আফসোস করবি, আফসোস করবি, কিচ্ছু করতে পারবি না। এইটা করে ওর বরের মুখের মধ্যে 4টে জুতোর বাড়ি মেরে বেরিয়ে এসছে। আজকে ও ক্রাউড ফান্ডিং নিয়ে কথা বলছে, ভাবুন কতটা হাস্যকর ব্যাপার। আজকে ও ক্রাউড ফান্ডিং নিয়ে কথা বলছে, কি ক্রাউড ফান্ডিং? না, সীমাদি ক্রাউড ফান্ডিং করেছে। কোথাও কোনো জায়গায় এখনো পর্যন্ত কেউ প্রমাণ দিতে পারেনি সীমাদি ক্রাউড ফান্ডিং করেছে। ফোন নাম্বার দেওয়া আর ক্রাউড ফান্ডিং করা এক নয়, ফোন নাম্বার দেওয়া ক্রাউড ফান্ডিং করা এক নয়। এবার অনেকের বক্তব্য সীমাদি কেন যেই নাম্বারটা থেকে, বিশেষ করে ঢেপির বক্তব্য, যেই নাম্বারটা থেকে গুগল পে বা ফোনপে রয়েছে সীমাদি, সেই নাম্বারটাই কেন দিল? তার মানে সীমাদি টাকা চাইছে। কিন্তু সীমাদিকে তো আমরা কোনো জায়গায় এরকম ক্লিপিংস দেখিনি যে সীমাদি হাত জোর করে বলছে যে তোমরা দর্শকগণ আমাকে যারা ভালোবাসো তারা আমাকে টাকা দিয়ে সাহায্য করো, এই ফোন নাম্বারটা দিয়ে দিলাম কমিউনিটিতে, তোমরা সেখানে যে যা পারবে আমার সঙ্গে দেখা করে করে আমাকে টাকা দিয়ে যাও, এমন কোনো জায়গায় বলেনি। হ্যাঁ, ফোন নাম্বার দিয়েছে, অবশ্যই ভুল কাজ করেছে, অবশ্যই সীমাদি ভুল কাজ করেছে। সীমাদির এই সময় এই রকম একটা ডিসিশন নেওয়া ব্লান্ডার মিস্টেক, যেটা সীমাদির করা উচিত ছিল না। বারবার সাবধান করেছি, কিন্তু ওই যে বলে না, মানুষ যখন বিপদে পড়ে মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, মানুষ দিকবিদিক শূন্য হয়ে যায়, যেটা সীমাদির হয়েছে। আজকে স্বামী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, টাকার দরকার তার, সে কোথার থেকে টাকা পাবে? এবার অনেকেরই বক্তব্য, তাহলে কি ভাই সরকারি হাসপাতালে ট্রিটমেন্ট হয় না? যারা এই তকমাটা মানে এই প্রশ্নটা তুলে নিয়ে আসছেন, তারা দয়া করে তাদের বাড়ির লোককে, তাদের বাড়ির লোক দুরারোগ্য ব্যাধিতে মানে একেবারে এই রকম এমার্জেন্সি পিরিয়ডে একবার সরকারি হাসপাতালে ভর্তি করে আমাকে এসে কমেন্ট করে দেখবেন, যাবেন যে তাদের অভিজ্ঞতাটা কি, সরকারি হাসপাতালে কত কত কি ট্রিটমেন্ট চলে। যারা ভুক্তভোগী তারা জানে। আমার বাবা 17 দিন আরজি করে ভর্তি ছিল, 17টা দিন। আমার মা সারা দিন হাসপাতালে পড়ে থাকতো, সারা দিন, বুঝতে পেরেছেন? সারা দিন বাবুর কাছে থাকতো, রাত্রিবেলায় নিচে নেমে যেখানে সব পেশেন্ট টেশেন্টরা শোয় সেখানে ঘুমাতো, কারণ যেহেতু ওটা ছেলেদের ওয়ার্ড, শুতে দিত না, রাত্রিবেলায় থাকতে দেবে না, রাত্রিবেলায় মা নিচে থাকতো, সারাদিন বাবুর কাছে থাকতো। তাকে যেই পেশেন্টকে আইসিইউতে রাখার কথা সেই পেশেন্টকে নর্মাল বেডে রেখে রেখে ওরা ট্রিটমেন্ট চালিয়েছে, নর্মাল বেডে রেখে রেখে। এবং যার জন্য পরের দিকে বাবুকে নিউমোনিয়া এমনভাবে অ্যাটাক করেছিল যে পুরো মানে বাবুর একদম ছড়িয়ে গেছিল, যেটা হওয়ার কথা ছিল না, যেটা হওয়ার কথা ছিল না। কিন্তু আমরা নার্সিংহোমে রেখে ট্রিটমেন্ট চালাতে পারিনি। ওটা বলতে না খুব মজা লাগে জানেন, পরের ব্যাপারে না আমাদের বলতে খুব মজা লাগে। তেল, ঝাল, নুন, মশলা সমস্ত কিছু, কোনো কিছু বাদ দেওয়া যায় না, সব কিছু, নুন কতটা, মশলা কতটা, দরকার হলে মশলা বেশি বেশি দিয়ে, হয়তো সেই মশলাটা আমি খেয়ে হজম করতে পারবো না, কিন্তু অন্যের বেলায় সেটা বেশি বেশি করে দিয়ে আমরা কিন্তু পরিবেশন করি। কিন্তু বাস্তবে অভিজ্ঞতায় বলুন তো, বলুন সরকারি হাসপাতালে কি মানে এরকম এমার্জেন্সি পিরিয়ডে কটা পেশেন্টের সেইভাবে ট্রিটমেন্ট হয়েছে? যারা ওয়াইটি নেই তারা কি চিকিৎসা করবে না? নিশ্চয়ই করবে, করবে। তারা কিভাবে চিকিৎসা করবে জানেন? এই যে চড়া সুদে মানুষের কাছ থেকে টাকা নিয়ে মানে ট্রিটমেন্ট করাবে। যেমন আমার শ্বশুরের ক্ষেত্রে আমরা শেষের দিকে করতে বাধ্য হয়েছিলাম, যার টাকা এখনও আমাদেরকে গুনতে হচ্ছে। হ্যাঁ, এইরকমভাবে ট্রিটমেন্ট করাবে, এইরকমভাবে ট্রিটমেন্ট করাবে। খুব মজা লাগছে, একটা অসহায় মানুষ আজকে অসহায় হয়ে পড়েছে। হ্যাঁ, তিনি সমালোচনার জগতে সমালোচনা করতে গিয়ে অনেককেই এই ক্রাউড ফান্ডিং নিয়ে কথা বলেছেন, প্রশ্ন তুলেছেন, তাদেরকে বলেছেন, কিন্তু আমার কথা, সেই রিভেঞ্জটা নেওয়ার কি এটা পারফেক্ট সময়? সেই রিভেঞ্জটা নেওয়ার এটা পারফেক্ট সময় যে এখন ভাই এর মাংস ছিঁড়ে খাবলে নিয়ে আসতে হবে, কারণ এও ক্রাউড ফান্ডিং নিয়ে কথা বলেছিল। আর কে বলছে, কে বলছে ক্রাউড ফান্ডিং নিয়ে কথা? যে ক্রাউড ফান্ডিং তার স্বামীর অসুস্থতার জন্য ক্রাউড ফান্ডিং করেনি, যে মানুষের মানে কি বলবো, ভাসুরের সঙ্গে ভাইয়ের বউকে শুইয়ে দিয়ে একটা বাচ্চার জন্ম দিয়ে দিয়েছে। সদ্য বিধবা একজন মহিলাকে একেবারে লাল পেরে বেনারসি পরিয়ে বিয়ের পিঁড়িতে বসিয়ে দিতে চেয়েছে। যেই পরিবারটার জন্য একটা পরিবার মৃত্যুর মতন বিধ্বস্ত পরিস্থিতি থেকে উঠে এসছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সে চাইছে কি না, সে ক্রাউড ফান্ডিং করেছে, কিন্তু সেইখানে আজকে সীমাদি তার স্বামীর জন্য ট্রিটমেন্টের জন্য, হ্যাঁ ট্রিটমেন্টের জন্য আজকে সে এইরকম একটা খারাপ পরিস্থিতির মধ্যে পড়েছে। সেখানে ক্রাউড ফান্ডিং কিন্তু করেনি। আবার বলছি, সীমাদি ক্রাউড ফান্ডিং করেনি। ফোন নাম্বার দেওয়া ক্রাউড ফান্ডিং করা এক নয়। যারা বলছে তারা রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে বলছে। আজকে সীমাদি কিন্তু বলেছে যে আমি যাদের কাছ থেকে টাকা নিয়েছি ধার হিসাবে আমি তাদেরকে টাকা শোধ করে দেব, তাদেরকে টাকা শোধ করে দেবো। সবার আগে দিদিভাইয়ের টাকা শোধ করবো, কারণ দিদিভাই আমাকে টাকা দিয়ে সেই সময় সাহায্য করেছিল। শুনতে পাসনি, পারেননি? হ্যাঁ, ও শুনতে পায়নি। ও যদি শুনবে তাহলে কি করে কন্টেন্ট করবে, কি করে কন্টেন্ট করবে? ও শুনেছে লুকিয়ে লুকিয়ে, লুকিয়ে লুকিয়ে আসা, সেই লুকিয়ে লুকিয়ে আসার মতন লুকিয়ে লুকিয়ে সীমাদি টাকা তুলছে, ও শুনতে পেয়েছে। তা সীমাদি তো ভাই টাকা তুলে তোমার মতন 13,000 টাকার ফলস চুল কিনে বেড়ায়, ফলস চুল করে মানে কিনে পরে ঘুরে বেড়াচ্ছে না। তোমার মতন দু দুটো মোবাইল, একটা 1 লাখের একটা 50,000-এর মোবাইল কিনে ঘুরে বেড়াচ্ছে না লোকের টাকায়, লোকের টাকায়। তোমার মতন ঘরে রান্নাঘর, মডুলার কিচেন, কিচেন চিমনি এইসব করে বেড়াচ্ছে না, বেড়াচ্ছে না, হ্যাঁ বেড়াচ্ছে না। তাহলে তোমার সঙ্গে আর কারো তুলনা করো না। তুমি টিয়ার ক্ষেত্রে নোংরা থেকে নোংরা ক্রাউড ফান্ডিং নিয়ে নোংরামি করেছো, চরম লেভেলের নোংরামি করেছো, যে সে টাকা তুলে ট্রিটমেন্টের নাম করে অন্য খাতে ব্যয় করেছে। আমরা কিন্তু দেখেছি সে, হ্যাঁ যেটা বলে সে টাকা নিয়েছিল সেই ট্রিটমেন্টটা করায়নি, কিন্তু অন্য ট্রিটমেন্ট কিন্তু করিয়েছে। তুমি বলতে পারবে না যে টাকা নিয়েছে সে ট্রিটমেন্টই করায়নি, এই কথা কিন্তু সে তুমি বলতে পারবে না। কিন্তু তুমি তোমার কেসের আপডেট, কত টাকা কিভাবে কোন খাতে ব্যয় হয়েছে, তোমার কেস সংক্রান্ত ব্যাপারে কত টাকা তোমার উঠেছে, আজ অবধি তুমি কোনো ক্লারিফিকেশন দাওনি, দাওনি। তাহলে বড় বড় লেকচারবাজিটা কিসের জন্য মারতে বসো, কিসের জন্য? আজকে তুমি রুনাদিকে বলছো ঢলানি মাসি, রুনাদিকে বলছো ঢলানি মাসি, তুমি নিজে বলছো আমি এই রকমই জীবন চেয়েছিলাম। আমি 12 বছর সংসার জীবনে কি পেয়েছি? 12 বছর সংসার জীবনে একটা স্যাঁতস্যাঁতে ঘর, একটা স্যাঁতস্যাঁতে মেঝে, খুবলে ওঠা মেঝে, মানে চলটা পড়া দেয়াল। এই যে ঘরটা দেখছো না, এই যে ঘরে, যেই ঘরটায় বসে আমি ভিডিও করি, আজকে যতদিন থেকে আমাকে ওয়াইটিতে দেখেছো, কতদিন বলো তো এই ঘরটার বাইরে আমাকে অন্য কোনো ঘরে দেখেছো? একদিন কি একটা কি দুটো ভিডিও আমার অন্য কোনো ঘরে বসে তোমরা দেখেছো?
এই ঘরটার যেখানে ফার্নিচারগুলো রয়েছে না, ফার্নিচারগুলো যদি সরিয়ে দিই না, দেখতে পাবে এক একটা জায়গা থেকে দেয়াল থেকে এরকম ফুলে ফুলে এইরকম চলটা চলটা ঝুড়ে ঝুড়ে পড়ে গেছে। বুঝতে পেরেছো? ঝুড়ে ঝুড়ে পড়ে গেছে। হ্যাঁ, এই একটা ঘরের মধ্যে এই 13-14 বছর দিয়ে কাটিয়ে দিচ্ছে এই চারটে দেওয়াল আর আমি, এই চারটে দেওয়াল আর আমি। বাইরের জগৎ কি, গান বাজনার জগৎ কি, সমস্ত কিছু শেষ হয়ে গেছে। বিয়ে হয়ে এই বাড়িতে আসার পরে সব এন্ড হয়ে গেছে। যতগুলো ক্লাসিক্যাল প্রোগ্রাম আমার বিয়ের পরে আমি যেখান থেকে গান বাজনা শিখেছি হয়েছে, এক এক তাবড় তাবড়, হ্যাঁ, ওর নাম কি বলে, ওস্তাদরা যেখানে এসে পারফরমেন্স করে, একটা অনুষ্ঠানেও আজ পর্যন্ত আমার গুরুজি আমাকে মানে কাঠ পাঠিয়ে পাঠিয়ে নিয়ে যেতে পারিনি, যেতে পারিনি, যেতে পারিনি। তারপরেও সংসার জীবনে টিকে রয়েছি, তারপরেও সংসার জীবনে টিকে রয়েছি। বুঝতে পেরেছো? তোমার স্বামী তোমাকে খাইয়ে দিচ্ছে, দার্জিলিংয়ে ঘুরতে নিয়ে গিয়ে চুল সরিয়ে দিচ্ছে, চশমা পরিয়ে দিচ্ছে, মানে তোমাকে প্যাটিস খাইয়ে দিচ্ছে। হ্যাঁ, এক এক বিছনার মানে বিছনার মধ্যে একটা চাদরের তলায় ঢুকে তোমাকে খুশি করার জন্য সে ভিডিও করছে, তোমাকে অন ক্যামেরায় এসে চুমু খাচ্ছে। তারপরেও ভাই 12 বছরের সংসার জীবন তুমি পালন করতে পারছো না, তুমি অন্য আরেকজনকে প্রশ্ন করছো। 7 দিন তোর বর থাকে না, একদিন বাড়িতে আসে, তারপরেও তোর বর অন্য ঘরে ঘুমায়, তারপরেও সে দুটো বাচ্চা নিয়ে তার স্বামীর সংসার করছে। এখানে তাকে হ্যাটসঅপ জানাও যে তার শরীরের চাহিদা এমন এমন চুলকানি তার শরীরে ওঠেনি যে যেই চুলকানির জন্য 12 বছর, এই 14 বছরের, 13-14 বছরের সংসার জীবনে, 13-14 বছর সংসার জীবনে তার স্বামী 6 দিন বাইরে থাকার পরেও, একদিন বাড়িতে আসার পরেও, তার স্বামীর সঙ্গে তার শারীরিক মিলন না হওয়ার পরেও সে দুটো বাচ্চা নিয়ে এখনো তার স্বামীর সংসার পালন করছে। তুমি তো তোমাকে পরিপূর্ণতা দেওয়ার পরেও 7 দিনে 7 দিনই তোমাকে স্যাটিসফাই করার চেষ্টা করার পরেও তোমাকে লোকের কাছে গাইতে হচ্ছে আমার স্বামী স্যাটিসফাই করতে পারে না। কতটা নির্লজ্জ হলে একজন housewife এইরকম ভাবে লোককে গিয়ে বলতে পারে আমার স্বামী আমাকে স্যাটিসফাই করতে পারে না, আমার স্বামী আমাকে স্যাটিসফাই করতে পারে না। সংসার জীবনে আমরা মহিলারা, হ্যাঁ, শারীরিক সুখ পেলাম না পেলাম না সেটা নিয়ে চিন্তা করতেই ভুলে যাই। বাচ্চা কাচ্চার পেছনে টাইম দিতে দিতে আমাদের সময় চলে যায়, আমাদের সময় চলে যায়। আর তুমি বসে বসে আমার স্বামী আমাকে স্যাটিসফাই করতে পারলো না পারলো না সেই নিয়ে চিন্তাগ্রস্ত হয়ে পড়ো।
হ্যাঁ, আজকে কোনো জায়গায় রিম্পা 49 টাকা চেয়েছে, অন্যায় করেছে, 100 বার অন্যায় করেছে। ওর সেই টাকাটা ওর বন্ধু বান্ধবীদের কাছে চাওয়া উচিত ছিল, এইরকম একটা পুরুষের কাছে চাওয়ার একদমই উচিত হয়নি। যাকে চেনে না জানে না, জাস্ট ফেসবুক থেকে আলাপ, তাকে তার কাছে 49 টাকা 1500 টাকাটা একদম অন্যায় হয়েছে, যার জন্য আজকে জুতোর বাড়ি খাচ্ছে। কিন্তু আমার কথা হচ্ছে, রিম্পার কোনো জায়গায় এখনো পর্যন্ত কেউ যে চিৎকার করে বলেছে, সেও কিন্তু এখনো রিম্পার তার সঙ্গে, সেই পুরুষের সঙ্গে এমন কোনো নোংরা চ্যাট আমাদের দেখাতে পারেনি। কিন্তু তুমি যে বড় বড় লেকচার দিচ্ছ, তোমার সম্বন্ধে কিন্তু নোংরা চ্যাট সেই পুরুষটি বের করে দেখিয়ে দিয়েছেন, যিনি আমাদের ওয়াইটির দাদা ভাই। তুমি আমাকে কমেন্ট না করলে অভিমানী হয়ে পড়ি, কে বলে ভাই? কে বলে? যাকে ভাই ডাকে তাকে কে বলে? অভিমানী হয়ে পড়ি। তারপরেই সে আবার লিখেছে সব দোষ আমার, তারপরেই তাকে চুমুর সিম্বল, লিপকিসের সিম্বল কে দেয় ভাই? কোন বিবাহিত পুরুষ আরেকজন বিবাহিত, কোন বিবাহিত নারী আরেকজন বিবাহিত পুরুষকে এই ধরনের সিম্বল পাঠায়? তুমি বলছো আমি এরকম সিম্বল অহরহ দিয়ে থাকি, তাহলে তোমার চরিত্রটা কি তুমি নিজে বিশ্লেষণ করছো? আমাদের বলার কোনো প্রয়োজন হচ্ছে না। তারপরে কি তোমার সেই মুখটা আছে যে রিম্পা কেন 49 টাকা চাইলো পর পুরুষের কাছে? কেন ওর উত্তর তখন চাইবে যখন নিজে নিট অ্যান্ড ক্লিন থাকবে, তখন চাইবে। হ্যাঁ, সব কটা মাতাল খোর, সব কটা মাতাল তোমাকে নিয়ে আলোচনা করতে বসে গেছে। কাকে মাতলামি করতে দেখেছো? কাকে মাতলামি করতে দেখেছো? দীঘায় গিয়ে তোমার মতন ইতর বজ্জাত মেয়ে ছেলেকে যারা অন্ধের মতন ভালোবাসতো, চন্দনাদি ভাই আজকে কি পরিমাণ কষ্ট পেয়েছে, আমার কমেন্ট বক্সটায় গিয়ে একটু দেখে এসো, দেখে এসো। চন্দনাদি ভাইয়ের মতন মানুষ যে তোমাকে সন্তানের মতন ভালোবাসতো, আগলে রাখার চেষ্টা করেছিল, যে তোমার হয়ে আমাকে নেগেটিভ কমেন্ট করে গেছিল। আমি সেদিনকে দিদিভাইকে বলেছিলাম, দিদিভাই আমি যদি ভুল হই আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইবো, কারণ আমি তোমার সেই মানে দিদিভাইগুলো, সেই বয়স্ক যারা দক্ষিণেশ্বরের মতন জায়গায় তোমাকে দেখার জন্য পায়ের ব্যথা নিয়ে তোমাকে আশীর্বাদ করার জন্য গেছিল, সেই মানুষগুলোকে ঠকানোর জন্য আমি তোমাকে ধিক্কার জানিয়েছিলাম যে এই এই মানুষগুলোর ফিলিংস নিয়ে তুমি এইভাবে ছেলে খেলা করেছো। আর আজকের ডেটে চন্দনা দিভাই যে বুঝতে পেরেছে তুমি কতটা নোংরা, আমার দেখে মনে হয়েছে না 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 না, সত্যিটা মানুষ বুঝতে পেরেছে, সত্যিটা মানুষ বুঝতে পেরেছে। আস্তে আস্তে চন্দনা দিভাইয়ের মতন আরও অন্য দিভাইরা এখনও যারা তোমাকে সমর্থন করছে তারা বুঝতে পারবে। তিনি বলছেন আমি সন্তানের মতন ভালোবাসি, তাই হাতটা ছেড়ে দিতে পারছিলাম না। কিন্তু দীঘার এই ঘটনা দেখে এই গিয়ে যে ওখানে লাল জলের ফোয়ারা চালিয়ে ও যে ডেসপারেটলি মিথ্যা কথা বলেছে সেটা তিনিও বুঝতে পেরেছেন।
যেখানে বোতলের ছিপি দেখা যাচ্ছে, বোতলের ছিপিকে এরকম করে ঢাকছে, আবার বলছে দেনা ঢেকে দিয়েছি, ঢেকে দিয়েছি। আর এখানে এসে কি ভণ্ডামি মারা হলো, আমি 30 ml খেয়ে লুড়কে গেছিলাম, আমাকে 30 ml আমার বোন দিয়েছিল, আমি ওই খেয়ে লুড়কে গেছি। কি করে তুমি পারো, কি করে পারো ঢেপে দিতে, তুমি খেতে কি করে পারো ঢেপে দিতে, আমি তো পারি না। ভণ্ডামি, কু মাখা জুতো দিয়ে না সাপাত সাপাত করে তোমার গালের মধ্যে একদম থাপড়ে লাল করে দেওয়া উচিত, বুঝতে পেরেছো? তোমার ভণ্ডামি দুদিনে ছুটে যাবে, দুদিনে ছুটে যাবে। অসভ্যতামির একটা লিমিট থাকে, মানুষের ফিলিংস নিয়ে সমানে ছেলে খেলা করে যাচ্ছ, তারপরে এসে এখানে ভণ্ডামি শুরু করেছো। হ্যাঁ, একে বলছো তুমি ক্রাউড ফান্ডিং করেছো, এই তুমি তো বাবা কি সুন্দর লুকিয়ে লুকিয়ে পয়সা চাচ্ছ, পয়সা নিচ্ছি, এটা আমি কি শুনছি? সীমাদি কোনো জায়গায় কোনো কিছু অস্বীকার করে না, কোনো জায়গায় করে না। তিনি নাম্বার দিয়েছে, যখনই আমরা বলেছি যে সীমাদির নাম্বার দেওয়াটা ঠিক হয়নি, ডিলিট করে দিয়েছে কমিউনিটি থেকে, কমিউনিটি থেকে নাম্বারটা ডিলিট করে দিয়েছে। একজন স্বামী যখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে আর তার স্ত্রীর হাতে টাকা থাকে না, তার মানসিক স্থিতি কি থাকে? তোমাদের মতন বজ্জাতদের সেগুলো বোঝার জায়গা নেই, বোঝার মতন মানসিকতা নেই। আরে ভাই, আগে মানুষ হবে, তারপরে তো মনুষ্যত্ব দেখাবে, ভাববে, চিন্তা করবে, হ্যাঁ, তারপরে তো চিন্তা করবে। আজকে এমন একটা কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে সীমাদি, সেই সময়ও তার মাংস ছিঁড়ে খেতে তোমাদের একবারও দ্বিধা হচ্ছে না, একবারও দ্বিধা হচ্ছে না, একবারও দ্বিধা হচ্ছে না যে মানুষ অন্তত এই সময়টা ছেড়ে দেয়, এই সময়টা ছেড়ে দেয়। সমালোচনা করার অনেক সময় আছে, তিনি পালিয়ে যাচ্ছেন না ওয়াইটি থেকে, তাকে 10টা বাজে কথা বলার সময় আছে, কিন্তু এই সময়টাই বেছে নেওয়া হয়েছে যেই সময় তিনি তার স্বামীকে নিয়ে ব্যতিব্যস্ত রয়েছে, সেইখানে তার ছেলে আসলো না কেন, তার মেয়ে আসলো না কেন, তাকে কেন মানে লোকে টাকা দিয়ে সাহায্য করতে যাবে? তার দুতলা বাড়ি, তার তিনতলা বাড়ি, আমাদের সৌভাগ্য যে আমরা শুনিনি তার পাঁচতলা বাড়ি। তার বউ মেয়ে নাকি মাসে 1 লাখ টাকা ইনকাম করে। কোন ভিডিওতে বলুন তো যে সীমাদি বলেছে আমার মেয়ে মাসে 1 লাখ টাকা ইনকাম করে? হ্যাঁ, সীমাদি নিজের পরিবারকে মানুষের সামনে ছোট করতে চায়নি বলে কিছু কথা বাড়িয়ে বলেছে, আজকের ডেটে সেটা প্রমাণিত হচ্ছে, কিছু কথা বাড়িয়ে বলেছে, কিন্তু এই জন্য এই নয়, এই নয়, সে কিন্তু আজকে তার স্বামী যেরকমই হোক, তার স্বামী তার কথা শোনে না, অবাধ্য স্বামী, তারপরেও তাকে নিয়ে কিন্তু এই 32-33 বছর সংসার জীবন পালন করে এসছে, তাকে ছেড়ে কিন্তু চলে যায়নি, চলে যায়নি। আজকে যাদের স্বামীরা পেছন পেছন পোষ্য পাঠার মতন ঘুরে বেড়াচ্ছে, তাদের পক্ষে তো বোঝা সম্ভব না যে কারো স্বামী যদি তার কথা না শোনে সেই স্ত্রীদের অবস্থা কি হয়। এরকম ঘাউড়া কিছু পুরুষ থাকে যারা কথা শোনে না, স্ত্রীকে ট্যাকে গোজে, স্ত্রীর কথা শোনার প্রয়োজনই মনে করে না, মনে করে স্ত্রীর কথা শুনলে আমার পৌরুষত্ব চলে যাবে, এমন কিছু পুরুষ আছে।
আমার কাকা শ্বশুরের পেছনে আমার কাকি শাশুড়ি মানে কিভাবে দৌড়াতো চিন্তা করতে পারবেন না। উনি আগে যেত তো উনি পেছন পেছন নজর রাখার জন্য, না হলে কাউকে না কাউকে ওনার পেছনে নজর রাখার জন্য রেখে দিত যে উনি রাস্তায় বেরিয়েও কোথাও সিগারেট খাচ্ছে কিনা, কোথায় কিছু করছে কিনা। কিন্তু উনি don't care, উনি এসব পাত্তাই দিতেন না, ওনার যেটা মনে হতো সেটাই উনি করতেন। কিন্তু যখন একেবারে বিভৎস অবস্থায় পড়তেন তখন কিন্তু ওই বাড়ির লোককেই নাকানি চোবানি নাকানি চোবানি নাকানি চোবানি খেতে হতো। তো এরকম মানুষ থাকে যারা অন্যের কথা নয়, আমার কথাই শেষ কথা, আমি ঠিক, আমি একেবারে যা সিদ্ধান্ত নেবো সেটাই ঠিক, তার বাইরে কেউ কোনো কথা বলবে না। যেটা এই আমাদের সুদেবীর মধ্যে রয়েছে, যে নিজেই সর্বের সর্বা, কাউকে don't care, don't care. আমি আরও একটা বোল্ড ডিসিশন নিতে চলেছি। সেই বোল্ড ডিসিশনটা কি? কি বোল্ড ডিসিশনটা? বলছে মেয়েরা বোল্ড ডিসিশন নিলেই আমাদের সমাজ তার উপরে হামলে পড়ে। আমি কিন্তু সবসময় মেয়েদের বোল্ড ডিসিশনকে খারাপ দেখি না। কি করে দেখবে ভাই, কি করে দেখবে? যারা একাধিক পুরুষের সঙ্গে মশগুলে ব্যস্ত থাকে, যারা লাল জলের ফোয়ারা চালাতে ব্যস্ত থাকে, সেই সব মেয়েরা বোল্ড ডিসিশন নেবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। না নিলে আমরা অস্বাভাবিক হতাম। তোমার যে অরিজিনাল রূপটা বেরিয়ে এসছে, তোমার ভিউয়ার্সরা আজকের ডেটে খুশি যে তুমি আর ভণ্ডামি মারলেই তোমাকে গুমাখা জুতো দিয়ে সাপা সাপ সাপা সাপ মুখের মধ্যে মারা হবে, সাপা সাপ জায়গা মতন একদম একেবারে যেই যেই জায়গায় লাল লাল করে দেওয়া হবে মুখের মাধ্যমে। তোমার কমেন্ট বক্সে গিয়ে এমন জুতানো জুতানো হবে, ভণ্ডামি মারার আর দীর্ঘদিন মানে এর পরের দিন সময় পাবে না। হ্যাঁ, মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে। প্রত্যেকটা মানুষ ওকে মানে অন্তর থেকে যারা ভালোবেসেছে সেই মানুষের ফিলিংসগুলোকে নিয়ে দিনের পর দিন ছেলে খেলা করে গেছে, দিনের পর দিন ছেলে খেলা করে গেছে। হ্যাঁ, আজকে ওর স্বামী ওকে মানে কি বলবো, সকালবেলায় বেরিয়ে গেছে 8টার সময়, রাত্রি 10টা পর্যন্ত, 10টার সময় বাড়ি এসছে, তাও সারাদিন একা থেকেও সেইখানে ও সংসার করতে পারেনি। না শ্বশুর শাশুড়ির দায়িত্ব কর্তব্য, না মানে দেওর ভাসুরের জ্বালা যন্ত্রণা, না ননদের মানে ননদ নন্দাইয়ের জ্বালা যন্ত্রণা, কিচ্ছু ভোগ করতে হয়নি। তারপরেও স্বামীর থেকে বেরিয়ে আসতে না আসতেই তাকে থ্রেট দিয়ে দেওয়া হয়েছে, না ডিভোর্স চাইছো, তাহলে ডিভোর্স নেবো আমি তখনই যখন আমি সম্পত্তির ভাগ, আমার সমস্ত ভাগ বুঝে নেব। যেখানে তার স্বামীর কোনো কিচ্ছু নেই, যেই বাড়িটা তার শ্বশুর মশাইয়ের ভিটে, সেখানে সে ভাগ বসানোর জন্য বসে আছে ওত পেতে। কারণ ওর বাবা মা ওই বাড়িটা দেখেই ওকে বিয়ে দিয়েছিল যে ভাই দেখ, এই ছেলেটা কম টাকা রোজগার করে এবং ছেলেটা সুবোধ বালক, একে তুই তোর মতন চালাতে পারবি। আর ওই বাড়িটার একটা মাত্র ছেলে সন্তান, ওই বাড়িটাকে হাতালে ওই অত বড় সম্পত্তির মালিক তুই, মালকিন তুই হবি। আর শ্বশুর মশাই যেহেতু সরকারি চাকরি করে, তিনি ভালো পেনশন টেনশন পাবে, তাই দিয়ে তোর পেটটা ঠিক ভালোভাবে চলে যাবে। এটা ভেবেই ওর বাবা মা ওই বাড়িতে দিয়েছিল। কিন্তু মেয়ে ওই বাড়িতে যেতে যেতে এমন কীর্তি করেছে যে তারা ওই টাইলস বসানো ঘর থেকে তাকে এই মানে চলটা ধরা এই দেয়ালের মধ্যে এনে ফেলতে বাধ্য হয়েছে, কারণ ওর চরিত্রের জন্য, ওর চরিত্রের জন্য। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে ও বড় বড় লেকচারবাজি এখানে দিতে এসছে। আমি এরকমই চেয়েছিলাম, কেউ আমাকে রোগ দেবে, রোগ করবে না, টোক করবে না, আমি সারাদিন নিজের মতন করে কাজ করব, বল বেলেলাপানা করব, বল বেলেলাপানা করব, কাজটা কেন যুক্ত করছিস, বল বেলেলাপানা করব, আমি আমার মতন বেলেলাপানা করব, যখন খুশি লাল জলের ফোয়ারা চালাবো, একাধিক পুরুষের সঙ্গে ঘন্টার পর ঘন্টা ফোনে গল্প মারাবো। হ্যাঁ, আজকে ও রিম্পা পরপুরুষের সঙ্গে কথা বলেছে, ভাই তুই কি করেছিস, তুই কি করেছিস, তুই কার কার সঙ্গে গল্প মারিয়েছিস? ফোকলা পরপুরুষ ছিল না, তোর ঘরের লোক ছিল? হ্যাঁ, হুল পরপুরুষ ছিল না, তোর ঘরের লোক ছিল? তারপরে ওর নাম কি বলে, ওয়াইটির দাদা পরপুরুষ ছিল না, তার সঙ্গে পিরিয়ডের গল্প, সে কখন তার বউয়ের সঙ্গে করে, কতক্ষণ করে, কোন কোন সময় করে, কখন কখন তার ছেলেকে সামনে রাখে, পেছনে রাখে, না সরিয়ে রাখে, সমস্ত ডিটেলস গল্প তার সঙ্গে তুই করিয়েছিস। কোন ভদ্রঘরের housewife এই ধরনের গল্প কোনো পরপুরুষের সঙ্গে করে? হ্যাঁ, তারপরে আবার বলেছে এই মূর্খটা কেন তোমার জন্য এত চিন্তা করে, একদিন ঠিক বুঝতে পারবে ভগবান যদি থাকে। কে বলে ভাই, কে বলে? এই মেসেজগুলোর মধ্যে কি ইঙ্গিত আছে আমরা বুঝি না? কি ইঙ্গিত আছে আমরা বুঝি না? কই রিম্পার তো এরকম মেসেজ এখনো পর্যন্ত দেখাতে পারলো না। আমরা শুনলাম মাঝরাত্রিরে রিম্পা ছবি পাঠিয়েছে, ছবি পাঠিয়েছে, ছবি পাঠিয়েছে, আজও বোধি সেই ছবি আমাদের পর্যন্ত এসে পৌঁছালো না। মাঝরাত্রিরে রিম্পা কি ছবি পাঠিয়েছিল? এখন এখানে এসছো যে আমি, হ্যাঁ, সব কটা নেশাখোর আমাকে নিয়ে বলতে বসে গেছে, ঢাকনা দেখে বলে দিচ্ছে কি ওটা হার্ড ড্রিঙ্কস নাকি সফট ড্রিঙ্কস। তুমি ননখোকা সেজে থাকলে সবাই তো ননখুকি সেজে থাকবে না, তুমি ননখুকি সেজে বসে রয়েছো, লোককে দেখাচ্ছ আমি ননখুকি, কিচ্ছু জানি না কিভাবে কি করতে হয় না করতে হয়, অথচ একদম একেবারে খোর মাতাল, খোর মাতাল। হ্যাঁ, 2021 সাল 20 সাল থেকে মাতলামি করছো, হ্যাঁ মাতলামি করছো, ডিস্কে গিয়ে পাবে গিয়ে, হ্যাঁ নোংরামি করে যাচ্ছ। আর আজকে এখানে এসে সুবোধ বালিকা সেজে বলতে বসেছো আমি 30 ml খেয়েছিলাম, 30 ml খেয়েছিলাম, এই প্রথম এই শেষ, এই একবার আর কোনোদিনও স্পর্শ করবো না। আর আজকে তোমার কুকীর্তি কুকীর্তি কেমন বেরিয়ে এসছে। আর রিম্পা তার শর্ট চ্যানেলে ওইটাকে তুলে দিয়ে দিয়েছে যে তোমার এই যে বোতল লুকানোর ব্যাপার, বোতল লুকাচ্ছি, হাত দিয়ে বোতল লুকাচ্ছি, ঢেকে দিয়েছি, দেখা যাচ্ছে না। হ্যাঁ, অসভ্য নোংরা বর্বর মেয়ে ছেলে, হ্যাঁ নোংরামি করে নোংরামি করে এখানে মানুষের কাছে দেখিয়েছে আমি স্ট্রাগল করছি, আমার বর রোজগার করতে পারে না, জল গরম হয় না, আমি স্ট্রাগল করছি সংসারের জন্য। দেখুন আমি স্বামী পতিব্রতা কত বড় নারী, আমি স্বামীর জন্য কিভাবে ঢাল হয়ে স্বামীর পাশে দাঁড়িয়েছি। তুমি এক নম্বরের নোংরা মেয়ে ছেলে, তুমি এক নম্বরের নোংরা মেয়ে ছেলে, তুমি বজ্জাতি মেরে এসছো, মানুষকে ঠকিয়ে পেছনে বজ্জাতি মেরে গেছো, যেটা লোকে বুঝতে পারেনি, আজকের ডেটে লোকে বুঝতে পারছে, বুঝেছো? তো যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। আর আমি এই ভিডিওটার সঙ্গে আমার ক্যান্ডির ছোট্ট কালকে একটা তোলা ক্লিপস তুলে দেবো, কারণ আমার এক বোন ক্যান্ডিকে দেখতে চেয়েছে, সেই কারণের জন্য তোমরা অবশ্যই কমেন্ট করো আমার সোনা বাবাটাকে, পুচকু বাবাটাকে কেমন লাগছে।
বন্ধুরা, আমার কেন কিভাবে ঘুমাচ্ছে, আরামসে আরামসে ঘুমাচ্ছে দেখো। এসি চলছে, যে এখানে এসি চলছে, আর নাক ডেকে ঘুমাচ্ছে, নাক ডাকছে, কিন্তু নাক ডাকার পুরো শব্দ হচ্ছে, দেখো ঘুমাচ্ছে।